বাঘাযতীন ট্যাংরা বাগুইআটির পর এবার হেলে পড়া বাড়ির তালিকায় নতুন সংযোজন হাওড়া। হাওড়ার শরৎ চ্যাটার্জি রোডে হেলে রয়েছে দুটি বহুতল। দুটি বাড়িরই ছাদের দিকের অংশ প্রায় ঠেকে রয়েছে। চরম আতঙ্ক এবং দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন বাসিন্দারা। তাদের অভিযোগ, কয়েক বছর ধরেই এই অবস্থা চলছে। সাম্প্রতিক সময় ঘটে যাওয়া ঘটনার পর আরো আতঙ্কিত বলেও জানিয়েছেন তারা। এ বিষয়ে প্রমোটার তারাচাঁদ বাজাজের দাবি, বারান্দার অংশ বাড়াতে গিয়ে এই ঘটনাটি ঘটেছে। তবে কেন বাড়ানো হয়েছে সেই বিষয়ে সদুত্তর দিতে পারেননি তিনি। যদিও পুরসভার প্রশাসক মণ্ডলীর সদস্য শান্তনু বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বহুতলটি বেআইনি। পুর নিগমে অভিযোগ জানালেও আইনের তোয়াক্কা করে না এক শ্রেণীর promoter।
Ex councillor, objection councillor থাকাকালীনও আমরা জানিয়েছি এবং জানি একদম রিটার্ন যেটা ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে, বিল্ডিং ঠেকে গেছে, ইলিগাল বিল্ডিং তো এখানে যা বিল্ডিং দেখছেন সব ইলিগাল বিল্ডিং, ধার ধারে না।
কি জানিয়েছিলেন? মানে যে
কর্পোরেশন একাধিকবার স্টেপ নিয়েছে, কর্পোরেশনের দিকে আঙুল তুলে লাভ নেই। না এফআইআর করি, থানা থেকে লোক আসে, কিছুদিন বন্ধ থাকে কাজ, তারপর আবার শুরু হয়। এ এক অদৃশ্য হাত, এই অদৃশ্য হাতকে আমরা আজও খুঁজে পাইনি।
তো কাদের মদতে করছে?
এক শ্রেণীর অসাধু চেন তৈরি হয়ে গেছে, একদম পুকুর বোঝানো থেকে শুরু করে ইলিগাল বিল্ডিং থেকে শুরু করে সব কিছু।